আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। 8 Minute Madrasah র পক্ষ থেকে আপনাকে স্বাগতম। মহান আল্লাহ রব্বুল আলামিন বিবাহকে ফরজ করেছেন, আর বিবাহ এরপরে সকল মা বাবার স্বপ্ন হলো সন্তানের বাবা অথবা মা হওয়া। মহান আল্লাহ রব্বুল আলামিন যাকে ইচ্ছা কন্যা সন্তান, আবার যাকে ইচ্ছা পুত্র সন্তান দান করেন। তো সম্মানিত 8 Minute Madrasah র ভাই ও বোনেরা, আজ আমি আপনাদের সাথে এমন কিছু স্বপ্নের ব্যাখ্যা সম্পর্কে আলোচনা করব, যেই স্বপ্নগুলো দেখলে কিছুটা নিশ্চিত হতে পারেন আপনার কন্যা সন্তান হতে চলেছে। তো সম্মানিত মা ও বোনেরা, একমাত্র আল্লাহ রব্বুল আলামিন জানেন তিনি আপনাকে কী সন্তান দান করবেন। তাই এই স্বপ্নগুলো সব সময় সত্য হবে সেটা বলা যাবে না। কিছু বিজ্ঞ আলেমদের পরামর্শ অনুযায়ী এই স্বপ্নগুলোকে মেয়ে সন্তান লাভের আলামত হিসাবে বলা হয়েছে। তো বন্ধুরা, চলুন দেরি না করে কন্যা সন্তান হওয়ার স্বপ্ন সম্পর্কে বিস্তারিত জেনে নিন। এবং আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন ইনশাআল্লাহ। কোনো গর্ভবতী মহিলা যদি স্বপ্নে স্বর্ণ বা অলংকার দেখে তাহলে তার কন্যা সন্তান হওয়ার সম্ভাবনা রয়েছে। কেহ যদি স্বপ্নে দেখে তার বোন তার পরিবারের কাজে সহায়তা করছে তাহলে কিছুটা নিশ্চিত হতে পারেন আপনার কন্যা সন্তান হবে ইনশাআল্লাহ। কোনো গর্ভবতী মহিলা যদি স্বপ্নে ফুল গাছ বা ফুলের বাগান দেখতে পায় তাহলে তার কন্যা সন্তান হওয়ার সম্ভাবনা রয়েছে। কোনো গর্ভবতী মহিলা অথবা বিবাহিত পুরুষ যদি স্বপ্নে খোরমা খেজুর দেখতে পায় তাহলে সেটা কন্যা সন্তান লাভের আলামত বলে মনে করা হয়ে থাকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।